প্রত্যেক দিনের মতো আজও সকল দেশের রেমিটেন্স রেট আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের 1 পাউন্ডে 163 টাকা 71 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 164 টাকা 41 পয়সা, আর বিকাশে পাঠালে 158 টাকা 21 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 163 টাকা 18 পয়সা। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে 162 টাকা 20 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 161 টাকা 97 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 162 টাকা 80 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের 1 ডলারে 94 টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 94 টাকা 08 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় 1 ইউরোতে 142 টাকা 32 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 141 টাকা 85 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 141 টাকা 26 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাবেন 140 টাকা 25 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 140 টাকা 56 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 140 টাকা 70 পয়সা করে পাবেন। ওমানি 1 রিয়ালে 311 টাকা 10 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে 311 টাকা করে পাবেন। বাহরাইনি 1 দিনারে 322 টাকা 06 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 321 টাকা 92 পয়সা, আর বিএফসিতে পাঠালে 320 টাকা 53 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 320 টাকা 48 পয়সা করে পাবেন। কাতারি 1 রিয়ালে 33 টাকা 18 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 10 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 395 টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 395 টাকা, আল আনসারিতে 395 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 395 টাকা, আল মুজাইনিতে 395 টাকা, ট্রান্সফার গোতে 396 টাকা 48 পয়সা করে পাবেন। কানাডিয়ান 1 ডলারে 91 টাকা 23 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 78 টাকা 42 পয়সা, ইরাকের এক দিনারে 0.92 পয়সা, জর্ডানের এক দিনারে 170 টাকা 95 পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 45 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে বিকাশ অথবা ক্যাশ পিক আপ করলে 28 টাকা করে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে 28 টাকা 45 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 46 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 45 পয়সা, এনবিএল এ 28 টাকা 45 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 95 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 32 টাকা 90 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 04 পয়সা, লারিতে 32 টাকা 85 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 94 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 40 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 41 পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন সর্বোচ্চ 1 টাকা 41 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 31 টাকা 88 পয়সা, আর ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে পাঠালে 31 টাকা 11 পয়সা, তাওয়ালা আলরাজিতে 31 টাকা 84 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 98 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 31 টাকা 77 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 67 পয়সা, মোবাইল পেতে 31 টাকা 78 পয়সা, আর এসটিসি পেতে 32 টাকা 05 পয়সা, টিকমোতে 31 টাকা 78 পয়সা, ইনজাজে 32 টাকা 98 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 31 টাকা 91 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 32 টাকা 25 পয়সা, আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 122 টাকা 91 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 122 টাকা 03 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 23 পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে 121 টাকা 34 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 121 টাকা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 50 পয়সা করে পাবেন।